বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। APL এর সৌজন্যে দেশের সেবা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশের সেবা চ্যানেলের সাথে আছি আমি সাজেদা। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব টাইগার মুরগি পালন পদ্ধতি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে সবকিছু জানতে পারবেন। চলুন মূল আলোচনা শুরু করি। প্রিয় দর্শক, টাইগার মুরগি পালন পদ্ধতি প্রত্যেক খামারেরই জানা উচিত, কারণ অন্যান্য মুরগির থেকে টাইগার মুরগি একটু আলাদা। যেমন সোনালী ও দেশি মুরগি কোনো না কোনো জাতের মধ্যে পড়ে, কিন্তু টাইগার মুরগির কোনো জাত নেই। টাইগার মুরগির বৈজ্ঞানিক নাম হচ্ছে CPF3 এবং একে বাংলায় বলা হয় টাইগার মুরগি। একে টাইগার মুরগি বলা হয় কারণ টাইগার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। বাংলাদেশে টাইগার মুরগি পালন পদ্ধতি খুব সহজ এবং টাইগার মুরগি, সোনালী মুরগি ও দেশি মুরগি পালন পদ্ধতি প্রায় একই রকম। আমাদের দেশে টাইগার মুরগির পালন পদ্ধতি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। টাইগার মুরগি পালনে অধিক লাভবান হওয়া যায়, তবে সেটি যদি সঠিক ব্যবস্থাপনার মধ্যে হয়। টাইগার মুরগির গরমের সময় ব্রিডিং হতে সময় লাগে 7 থেকে 8 মিনিট এবং শীতের সময় 14 থেকে 15 মিনিট সময় লাগে। টাইগার মুরগি কেজিতে আসতে 40 দিনের মতো সময় লাগে এবং অন্যান্য মুরগি কেজিতে আসতে সময় লাগে 60 থেকে 65 দিন। টাইগার মুরগি আপনি চাইলে খামারেও লালন পালন করতে পারবেন অথবা খোলা আকাশের নিচে ছেড়ে দিয়ে লালন পালন করতে পারবেন। টাইগার মোরগের ওজন 10 কেজি পর্যন্ত হয়ে থাকে এবং টাইগার মুরগির ওজন 5 থেকে 6 কেজি হয়। টাইগার মুরগি বছরে 200 থেকে 300টি পর্যন্ত ডিম দিয়ে থাকে। টাইগার মুরগি সম্পূর্ণরূপে ডিমে আসতে সময় লাগে 160 থেকে 180 দিন পর্যন্ত। টাইগার মুরগিগুলো সাধারণত দিনে গড়ে 130 গ্রাম পর্যন্ত খাবার খায়। টাইগার মুরগি তার ওজন ভেদে খাদ্য গ্রহণ করে। শীতের সময় খামারের ভেতরে যেন কোনো ঠান্ডা বায়ু চলাচল করতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে এবং শীতের সময় টাইগার মুরগিকে অন্যান্য মুরগির থেকে আলাদা রাখতে হবে। শীতের সময় খেয়াল রাখতে হবে মুরগি যে মেঝেতে থাকে সেই জায়গা যেন শুকনো, পরিষ্কার ও পরিচ্ছন্ন হয়। টাইগার মুরগিকে শীতের আগে ভ্যাকসিন দিতে হবে এবং টাইগার মুরগিকে লালন পালন করার জন্য আমাদেরকে উপযুক্ত স্থান নির্ধারণ করতে হবে, যেখানে আলো, বাতাস সবকিছুর ব্যবস্থা ভালো রয়েছে। টাইগার মুরগিকে সবসময় সুষম খাদ্য দিতে হবে, যেমন ভিটামিন, কার্বোহাইড্রেট, প্রোটিন ও খনিজযুক্ত খাবার। তার সাথে দিতে হবে পরিষ্কার পানি, কারণ মুরগিকে যেন কোনো রোগবালা আক্রমণ করতে না পারে। যদি কোনো ক্ষেত্রে মুরগি অসুস্থ হয়ে পড়ে তাহলে দ্রুত আমাদের চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পরিশেষে বলা যায় টাইগার মুরগি পালন পদ্ধতি আরো অনেক রয়েছে। প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আমাদের চ্যানেলের সকল নতুন ভিডিও ও তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel. And also
like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Better APL, better life.